দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন বিলের বাচ্চাটা, আপনারা দেখছেন, আমি বিলের বাচ্চাটারে একটা হাইওয়ে রাস্তা থেকে উদ্ধার করছি। উদ্ধার করার পরে আপনার বিলের বাচ্চাটা একেবারে ছোট, সে যে এত তৃষ্ণার্ত ছিল, এত ক্ষুধার্ত ছিল, এই যে তারা পানি দিছি, সে প্রচুর পরিমাণে পানি খাইছে। আর এরপরে আনার তারা নিয়ে এসে এখন মাছ সিদ্ধ করছি। আমি যে মাছ খাই সে মাছ সিদ্ধ করে দিছি। সিদ্ধ করে দেওয়ার পরে এখন সে খাইতেছে। সে এই বিলের বাচ্চাটা একেবারে ছোট বিলের বাচ্চা, এত তৃষ্ণার্ত ছিল, এত ক্ষুধার্ত ছিল, যেটা কল্পনার বাইরে, যেটা আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যার হায়াত এই দুনিয়াতে রাখছে, তারা মারার সাধ্য কেউ নাই। এই কথাটা চিরসত্য। তার প্রমাণ এই বিলের বাচ্চাটা। আমি যে জায়গা থেকে এই বিলের বাচ্চাটা আনছি, বিলের বাচ্চাটা মানে এত গরম, এত গরম, যেটা আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারতেছি না, বুঝে নিয়েন যে। আর বিলের বাচ্চাটা এমন এক জায়গাতে, ওই জায়গার আশপাশে কোনো বাড়িঘর নেই, একটা হাইওয়ে রাস্তা, যেটাতে গাড়ির স্পিড নর্মালি সরকার অনুমোদিত 120 কিলোমিটার স্পিডে। তাহলে বিলের বাচ্চাটা একটু যদি 19 থেকে 20 করতো, তাহলে এটা ভর্তার চেয়ে তো মানে গাড়ির চাক্কার নিচে এটা ভর্তা হয়ে যেত। আর এমন জায়গাতে যে সে 2 ফুট একটা জায়গা, ওই 2 ফুট দেওয়াল বাইয়া সে যাওয়ার কোনো ক্ষমতাই তার নাই। তো তারা দেখে আমি নিয়ে আইছি। নিয়ে আসার পরে এখন আল্লাহ তার হায়াত রাখছে, খানা দিছি, সে খানা খাইতেছে, সে বাইসা গেল। একজন মানুষের উসুলে সে বাইসা গেল। তো ইনশাল্লাহ একটু বড় হলে সে যখন নিজে খোঁজাইয়া টোকাইয়া খাওয়ার উপযোগী হয়ে যাবো, তখন ছাড়া দেব। তো আল্লাহর হাওলা, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।